gohona- এক গ্রাম্য মেয়ের কাহিনী ১৫৩ পর্বে প্রকাশ পেতে চলেছে একের পর এক চমক। গহনা কি পারবে নেকড়ে ধরতে? রায়সিং পরিবারের গোপন পরিকল্পনা কি শেষমেশ ফাঁস হয়ে যাবে? চলুন দেখা যাক আজকের ঘটনার মোড়। গহনা রাতভর নেকড়ে মুভি দেখে উঠে বলে, অবশেষে আমি সে নেকড়েকে ধরার উপায় খুঁজে পেয়েছি। এবার সে আমার হাত থেকে পালাতে পারবে না। সে স্টোররুমের বাইরে ফল, মাশরুম আর মাংস রেখে একটি ফাঁদ পাতে। তার চোখে এক রাশা দৃঢ়তা। আজ সত্য বের করতেই হবে। এদিকে আয়ুষ্মান ঘুম ভেঙে দেখে গহনা বিছানায় নেই। হতবাক হয়ে সে বলে, গহনা জল আনতে গিয়েছিল, এখনও ফেরেনি? নাকি সে গুপ্তচরের মতো বাড়ির ভেতর ঘুরছে? অন্যদিকে রাঘব ফোনে উর্বশীকে বলে, সব পরিকল্পনা ঠিক চলছে। আমি আলিয়াকে এই বাড়ির পুত্রবধূ করেই ছাড়ব। ওই গহনাকে খুব তাড়াতাড়ি বের করে দেব। ঠিক তখনই পিছনে দাঁড়িয়ে সব শোনে আয়ুষ্মান। সে রাগে বলে, কিসের পরিকল্পনা বাবা? রাঘব চমকে ওঠে, ফোন লুকিয়ে বলে, তুমি কি বলছো বুঝতে পারছি না, অনেক রাত হয়েছে, ঘুমাও। কিন্তু আয়ুষ্মান দৃঢ়, না বাবা, আজ আপনি না বলে যেতে পারবেন না। আমি সব শুনেছি, আলিয়াকে নিয়ে আপনার পরিকল্পনা। রাঘব ক্ষুব্ধ হয়ে বলে, আমি যার সাথে খুশি কথা বলবো এটা তোমার বিষয় নয়, ভুলো না আমি তোমার বাবা। আয়ুষ্মান উত্তরে ঠান্ডা গলায় বলে, বাবা হয়ে ছেলের জীবন নষ্ট করার অধিকার আপনার নেই। রাগে ফুঁসে রাঘব চলে যায়। গহনা তখন আয়ুষ্মানকে খুঁজে বের করে জিজ্ঞাসা করে, ডাক্তারবাবু আপনি এত রেগে আছেন কেন? আয়ুষ্মান গহনার চোখে চোখ রেখে বলে, আমি তোমাকে বলেছিলাম এই বাড়িতে কোনো নেকড়ে নেই, কেউ তোমার কুসংস্কারকে ব্যবহার করছে এবং সে হলো আমার নিজের বাবা। সে চায় আলিয়াকে এই বাড়ির বউ করতে। তোমার মনে সন্দেহ তৈরি করে তোমাকে মানসিকভাবে দুর্বল বানানোর পরিকল্পনা তার। গহনা বিস্মিত, কিন্তু আপনার বাবা এমন কেন করবেন? আয়ুষ্মান উত্তর দেয়, কারণ সে কখনো আমাদের সম্পর্ক মেনে নেয়নি। হঠাৎ চাকরির চিৎকার, আয়ুষ্মান, মনে হচ্ছে ঘরে চোর ঢুকেছে। সবাই স্টোররুমে ছুটে আসে। গহনা উচ্ছ্বাসে বলে, চোর নয়, আমার ফাঁদে নেকড়ে ধরা পড়েছে। গহনা বিদ্যুৎ চালু করতেই দেখা গেল ফাঁদের মধ্যে আটকে আছে আলিয়া। সবাই হতবাক। গহনা অবাক হয়ে বলে, আলিয়া তুমি? আলিয়া কান্না ভরা কণ্ঠে বলে, আমাকে বাঁচাও, খুব ব্যথা হচ্ছে। ফাঁদ খুলে দাঁড় করানোর পর গহনা প্রশ্ন ছুড়ে দেয়, ঘরের সব দরজা জানালা বন্ধ ছিল, তুমি ভেতরে এলে কিভাবে? আলিয়া ধীরে ধীরে বলে, আমি লুকিয়েছিলাম, কারণ আয়ুষ্মান আমাকে ভালোবাসে। সে প্রতিদিন গোপনে আমার সাথে দেখা করে। সবাই অবাক। গহনা দৃঢ়কণ্ঠে বলে, চুপ করো আলিয়া, তোমার মিথ্যে দিয়ে তুমি আমাদের আলাদা করতে পারবে না। ভোলেনাথ আমাদের জুটি তৈরি করেছেন, কেউ তা ভাঙতে পারবে না। আলিয়ার আগে রাঘবের দিকে ফিরে বলে, চাচা আপনি কেন চুপ? আপনি তো আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমাকে এই বাড়ির বউ বানাবেন। আয়ুষ্মান রাঘবের দিকে তাকিয়ে বলে, এটাই আপনার পরিকল্পনা ছিল বাবা? সবাই এখন আপনার সত্য জেনে গেছে। রাঘব ক্ষুব্ধ হয়ে কিছু বলতে না বলতেই পিসিমণি গর্জে ওঠে, আমাদের বাড়ির মহিলার ওপর হাত তোলার সাহস কিভাবে হলো? রাগে গহনাকে মারতে গেলে আয়ুষ্মান সামনে এসে আঘাত নিজের গায়ে নেয়। গহনা চিৎকার করে ওঠে, ডাক্তারবাবু! রাঘবের এই আচরণ দেখে পিসিমণি রাগে ফেটে পড়ে। আয়ুষ্মান দৃঢ়কণ্ঠে ঘোষণা করে, যে ব্যক্তি সবার সামনে নিজের পুত্রবধূর উপর হাত তোলে, সে যখন একা থাকে তখন নিজের স্ত্রীর উপরেও হাত তোলে। আজ তার আসল মুখ সবাই দেখুক। কমলা কি জ্ঞান ফিরে পেয়ে সত্য প্রকাশ করবে? রাঘবের ষড়যন্ত্রের শেষ কোথায়? জানতে চোখ রাখুন পরবর্তী পর্বে। পরবর্তী পর্বের আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।